ডিমের বাড়িটা কোন জায়গায় রাখছে? আমার বাড়ি এসে সংসারটা শেষ করতে। বাজার দিয়ে সবজিগুলো আনছে, কইছে আলাদা আলাদা পাত্রের মধ্যে রাখতে, এখনো যেমন তেমনই পইরা আছে।
এ বৌমার একটু কদি পানি গরম দিতে।
ও বৌমা আসো নাকি নাই? তোমার ওরে কতক্ষণ ধরে পানি যাইতাছে।
আম্মা আমি তো গোসলে আইছিলাম।
ওই যে হে নিজে গোসল করতেছে, তোমারে পানি দেবে কোন সময়? গোসলটা বাইরে এলো এরপর দিব অনে পানি। মানুষের বউয়েরা আগে শ্বশুর শাশুড়ি কি লাগবে না লাগবে সংসারে কাম কাজ সব শেষ হয়ে যাওয়ার পর এই পর্যায়ে গোসল করতে। ও বউ, এই যে একটা কামের ব্যাগ রাখছিলাম, এটা কই?
আব্বা হে ব্যাগ তো আমি রাহি নাই।
এদিন যাই না কইলাম তোমারে বউ এই ব্যাগটা রাখো।
আব্বা এরপর তো আম্মা আইছিল, আম্মা মনে হয় কোথাও রাখছে।
আমি রাখছি, আমি কমে রাখছি, আমি দোষছিও। একটা জিনিস ডাইকে কর পর রাখতে কর পরে আবার রাখে না কেমনে?
আমার ব্যাগ এখন লাগবে।
আমি রাহি না, আমি কমে রাখবো, রাখছে বউই কোন জায়গায় জানো মনে নেই।
আম্মা ও কি কোন আপনি আইলেন দেখি আমি আর রাখলাম না, মনে করছি আপনি রাখবেন না নে।
আমি রাখবো, তোমার এটা মনে করতে কইছে রে বা কেডা? তোমার যেটা কইছে রে তুমি সাথে সাথে করবা না, সব কাম আরেকজনের বসে রেখে দেবো, মনে হয় যেন আর কেডা আছে বাড়িতে।
এখন কেমনটা লাগে, ব্যাগটা লাগবে।
ব্যাগ দিয়ে কোন সময় যেন আমি রাখছিলাম মনে আছিল না, যাই হোক দিয়ে কম আমি জানি না কিছু। এই নো ব্যাগ খুঁজতে খুঁজতে পাইছি, এটা যেন ওই পর্দার নিচে থুয়ে দিছে।
আমার জিনিসপত্র কইছি না জায়গাটা জায়গায় রাখতে।
আমি জানি বই মনে হয় যে নিয়ে রাখছে, মনে নাই হের।
ওরে গুটি বাজ নিজে রাখছে মনে নাই, আমার উপরে চাপাই দিতেছে।
কোনো বৌমা আজকে কিছু কইলাম না, আমার জিনিস যেন জায়গা মতো থাকে সবকিছু, সব যেন যে সময় যেটা যেই জায়গায় রাখতে হয় সেই যেন রাখা নয়।
আব্বা আপনার প্রয়োজনীয় জিনিস আপনি একটু জায়গা মতো রাখলেই তো হয়ে যায়।
তোমরা ঘরে বইয়ে কি করো, ঘাস কাটো?
আমি তো ঘরে সব কামই করি, নিজের জিনিস নিজের জায়গায় একটু রাখতে পারবে না।
ও বৌমা, রুমে লাইট জ্বেলে থুয়েছো কি লিগা?
দেখতেছেন লাইট জ্বলে একটু বন্ধ করলেও তো হয়, তা আমারে নিয়ে অফ করানো লাগবে তারপর হইব। মনে হয় যেন দশটা আমার সকাল থেকে সবকিছু খালি এইটা করো সেটা করো, এরকম কেন ওটা ওরকম কেন, এগুলো কই থাকবো, অথচ নিজে একটা কাজ করবো না।
এ আমার জামাটা ধুইয়া আয়রন করে থুইও।
আচ্ছা করবো আনে।
এ আমার সে কালো ব্যাগটা কই?
তোমার কালো ব্যাগ আমি কেমনে জানবো?
তুমি জানো না মানে রুমে কোথায় কি থাকে তুমি গুছাই রাখবে না?
আচ্ছা আমি কি মেশিন?
সংসারে কাজ করতে আবার মেশিনও লাগে।
সকাল থেকে সবকিছু আমি করি, কেউ একটা জিনিস এই যা দিয়ে ওই জায়গায় রাখবো না। তিন চার জনের জিনিস আমি আল্লাহ কোন রকমের গুছাই রাখা সম্ভব? এরপর রান্না বান্না ধোয়া সবকিছু তো আমার উপরে।
শ্বশুর বাড়ি এই এইটু করতে পারবো না, বাপ মাই বিয়ে দিছে কি লিগা?
আপনারও বা কি লেগে দিছিল এটা একটু কম তো। আমি আহনের পর থেকে তো একটা কাজ এখান দিয়ে ওখানে করেন না।
কত বড় কথা, আমরা এ বাড়িতে জনাইছি কাম করে এ পর্যন্ত আইছি।
আমি যতদূর জানি আপনি তো আপনার শাশুড়ির লগেও খাইতে পারেন নাই।
হ্যাঁ, কত বড় কথা কইলো আমার মহের উপরে।
শোনেন আমার কথা হইছে এটা, যেমন আমার শ্বশুর বাড়ি আপনার শ্বশুর বাড়ি, যা করি যদি ভালো লাগে চুপ করে থাকবেন, আর যদি ভালো না লাগে সেই কাজটা আপনিই করবেন। যেটা যেটা আপনার মন মতো হইবে না ওইটা আপনি করবেন। আমি আল্লাহ আল্লাহ ঘরে সব কাম করবো, আর আপনি এই যা দিয়ে একটা সুদ ধরবেন, ওই যা দিয়ে একটা দোষ ধরবেন। এমনকি আপনি শ্বশুরের জিনিসপত্র তো জায়গা মতো রাখেন না, আমারই দিয়ে করান, আর খুঁজে না পাইলে আমারই বকাঝকা করে।
দেখছো মোহের উপরে কত বড় কথা কইতেছে, আমি যে যে পর্যন্ত আইছি সংসার করে ও গো ক্ষমতা আছে ওই পর্যন্ত যাওয়ানের।
শোনেন আপনি আল্লাহ সংসারে আল্লাহ যেমনি ইচ্ছে তেমনি কইরে আইছেন। আমি যেমনি কাম করি সুইত না ধরে চুপ করে মাইনে নেন, আর যদি তা না হয় তাহলে নিজে সব কইরে নেন। আর হুনো নিজে নিজের জিনিসটা জায়গা মতো রাখো। দুই মিনিট পর পর এইটা কই সেইটা কই, এত তো খুঁজে তেমন যায় না এত কামের ভিতরে। তুমিও মানুষ আমিও মানুষ, সবকিছু এরকম চাপাই দিলে হয় না।
দেখছো খাইতে বইছে এখন জগে পানিটাও নাই।
ওই শোনো, হের কি ক্ষমতা নাই এক জগ পানি ঢাইলে খাওয়া? সব পারবো, অথচ আমার দিয়ে না করে শান্তি নেই। এগুলো জুলুম ছাড়া আর কিছু না। আর তোমারও লজ্জা থাকা উচিত, এগুলো চুপ করে দেখা যাও।
খালি কি আমি এগুলোকে ঝগড়াঝাটি করবো?
হেগো লগে ঝগড়াঝাটি তো দূরে থাক, নিজেও তো নিজেরটা করো না, অন্তত হেগো বুঝাই তো কইতে পারো। তুমি কইলে তো আর আমার কিছু কমন লাগে না, আর হেরাও সহজে মাইনা নেয়, বউয়েরা তো দোষ হয় না। এ তোমার তো পুরুষের জন্য মেয়েরা সংসারে খারাপ হয়। বউয়ের কষ্ট বুঝবো না কিছু না, পরিবারের সাথে সাথে নিজেও খামখেয়ালি করবো।
শেষে যখন বাধ্য হয়ে দুই সাইডে কথা কমু তখন বউ খারাপ। কথাই আছে, স্বামী ভালো হইলে সবই ভালো। এই যে কিছু কও না, সব কিছু আমার উপরে চাপাই দাও, এখন দেখো আমি কথা কই না আমি খারাপ হয়ে গেলাম। আমার তো মনে হয় পুরুষ মানুষ নিজেই চায় তার বউ সবার কাছে খারাপ হোক।